সফলতার রহস্যের সমস্ত মানুষদের জন্য নমস্কার। প্রার্থনা যদি আপনার আন্তরিক হয় তাহলে তিনি শুনবেনই শুনবেন, শ্রীকৃষ্ণ ঠিক শুনবেন। স্পন্দিত হবে বিশ্ব হৃদয়ের সমস্ত কিছু স্পন্দিত হয় যারা সেই দিকে তাদের মনটাকে ফিট করে রেখেছে, যারা নিশ্চিত বিশ্বাস করে পাঠাচ্ছে যে হে কৃষ্ণ আমি এইটা প্রার্থনা করছি, এটা আমি কালী মন্দিরে দাঁড়িয়েই প্রার্থনা করছি কৃষ্ণের জন্য, কাছে আমি কৃষ্ণ মন্দির পাচ্ছি না, আমার সিংহাসনে একটা শ্রীকৃষ্ণের আছে প্রতিকৃতি, কিন্তু চন্দন টন্দন লেপে গেছে, আমি তো ঠিকভাবে মুখটা দেখতেও পাই না বা সবসময় বসতেও পারি না। আর পথ চলতি কোনো মন্দির, হনুমানজি প্রণাম, কালী প্রণাম, হয়তো গোপালের মন্দির প্রণাম, এইভাবে আমি করি। কিন্তু মনে প্রাণে আপনি শ্রীকৃষ্ণকে ভালোবাসেন, রাধারানী গোপালকে ভালোবাসেন, তো বেশ, তো একটা ভালো ফটো সুন্দর রাধাকৃষ্ণের, কৃষ্ণকে একা রাখবেন না, কৃষ্ণকে একা রাখলে একদম মহামারী বিপদ হয়ে যাবে। এটা অন্য ভিডিও বলবো, আজকে বলবো না, দীর্ঘ হয়ে যাবে। আজকে প্রার্থনাই বলছি। প্রার্থনার কত জোর। ধরো ধরুন আপনি আন্তরিকভাবে কৃষ্ণকে, রাধাকে ভালোবাসেন, গোপালকে ভালোবাসেন, আপনি পরীক্ষা নিলেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে আন্তরিক প্রার্থনা করছি কৃষ্ণ আজকে আমার এইটা চাই, দেখি তুমি সেটা ফুলফিল করো কিনা, তবে তো আমি তোমার উপর বিশ্বাস করব। তো দেখলেন যে সারাটা দিন গেল, কিচ্ছু হলো না। যখন একদম আশা ছেড়ে দিয়েছেন সেই সময় দেখলেন সে জিনিসটা আপনার হাতে এলো। আরে অমুক দরজা নক করে দিয়ে গেল, এইটা অমুক দিয়ে গেছিল, আমি দিতে পারিনি। আপনারই প্রতিবেশী, একে একটা ফ্ল্যাটে থাকেন বা প্রতিবেশী কোনো বাড়ি, তখন আপনার চোখে জল আসবে যে হ্যাঁ আমি তো একটা আন্তরিক প্রার্থনা পাঠিয়েছিলাম। সেই জন্যে আপনি আর কিচ্ছু করতে হবে না, আপনি সারা দিনের শেষে যদি দাঁড়ানোর সময় পান একটু ঠাকুরের সিংহাসনের সামনে বসে, তাহলে সময় পাবেন। আপনি বসলেন, আর বসবেন শুধু মাটিতে দেয়া নেওয়া হয় না, একটা আসনের মধ্যে দেয়া নেওয়া করতে হয়। বাড়িতে যিনি পুজো করেন তার আসন আপনি ব্যবহার করবেন না, প্রয়োজনে আপনি একটা আলাদা আসন কিনে নিন, একটুখানি পশমের আসন যেগুলোকে বলা হয়, আর্টিফিশিয়াল পশমের আসনও আছে, ওই একটা কিনে নিন। এমন কিছু তোড়জোড় নেই, আর কিচ্ছু লাগবে না। আপনি ওটা পেতে পাঁচটা মিনিট বসবেন, বসে চুপ করে ঠাকুর শ্রী কৃষ্ণের ছবি, রাধাকৃষ্ণের ছবি বা গোপালের সামনে, বিশেষ করে হয় কি, গোপাল কিন্তু খুব চঞ্চল মতি, যারা যারা রেখেছেন এবং যারা উপলব্ধি করতে পারেন তারা হাড়ে হাড়ে জানেন যে গোপালকে বলে কিছু লাভ হয় না। গোপালকে বলে কখন লাভ হয়? যখন খুব সিরিয়াস। গোপাল আসলে তো তুমি গোপাল রূপী, এইটুকু ক্ষুদ্র, কিন্তু তুমি তো জুড়ে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে।
গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে আছো, তুমি কৃষ্ণ, তুমি রাধা, তুমি গোপাল, তুমি সবকিছু, তুমি নারায়ণ বিষ্ণু। সেই জন্যে দেখো, এই কারোর বিপদ চরম না হোক, একটা এই এমার্জেন্সি, তুমি শোনো, তুমি চলো, তোমাকে করতেই হবে, এই জেদটা লাগবে। আমি কৃষ্ণ তোমাকে এই প্রার্থনাটা করছি কায় মনোবাক্যে। প্রার্থনা কেমন হবে যদি তিনি শুনবেন, সঙ্গে সঙ্গে শুনবেন, এমন প্রার্থনার জোর চাই। কি করে করবেন? যেটা হচ্ছে আপনি আন্তরিকভাবে আপনি যে বিষয়ে প্রার্থনা করছেন সেইটা ছাড়া আর অন্য কিছু না, স্বার্থ নিয়ে করতে হবে না। কৃষ্ণ আমি তোমাকে দেখতে চাই, এই একটা জেদ ধরে আপনি আন্তরিকভাবে, হে কৃষ্ণ তুমি আমাকে দর্শন দাও, হে কৃষ্ণ আমি তোমাকে রোজ ডাকি, কেন তুমি নড়ো না, কেন আমি তোমাকে দেখতে পাই না, আমি এই জন্মেই তোমাকে দেখতে পাই, দেখতে পাই এরকম করে দাও, বা এমন কিছু প্রমাণ দাও যাতে আমি বুঝি হ্যাঁ তুমি আছো, এই নিয়েও বলতে পারেন, বা আপনার বিশেষ কোনো কিছু, কৃষ্ণ তোমার এটা করতেই হবে, এর দ্বারাও কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার প্রার্থনাটা ঠিক মতো পৌঁছেছে। কিন্তু সর্বদা লোভ করে স্বার্থান্বেষী আমরা হব না, তাহলে কিন্তু সেগুলো মিটবে, বাট কৃষ্ণ লাভ কোনোদিন হবে না। প্রার্থনা যদি আন্তরিক হয়, আপনি যদি আন্তরিকভাবে শ্রীকৃষ্ণ আর আমি কিছু চাই না, আমি রোজ তোমার কাছে এসে বসি, হ্যাঁ আমি তোমাকে একটুখানি ভাব চোখে দেখতে চাই যে তুমি বসে আছো আমার সামনে গালে হাত দিয়ে, তুমি আমার কথা শুনছো বসে, বা আমি যতক্ষণ বলছি তুমি চোখ বুজে বাঁশি বাজাচ্ছ কৃষ্ণ, বা ওই সুদামার মতো আমার কথা শুনছো, বা কৃষ্ণ আমি যখন খেতে বসেছি আমার টেবিলের পাশের চেয়ারে বসে তুমি আমাকে যত্ন করছো, তুমি বেড়ে দিচ্ছ। আপনি প্রার্থনাটা করুন, করার পরে দেখবেন অটোমেটিক বিভিন্ন রকম শ্রীকৃষ্ণ আপনাকে দেখাবেন, বিভিন্ন রকম ভাবনা, শ্রীকৃষ্ণ এই করছেন, শ্রীকৃষ্ণ তাই করছেন। তাহলে কি হচ্ছে, আন্তরিক প্রার্থনা করতে আপনি বসেছিলেন, এর সঙ্গে হয়ে যাচ্ছে ধ্যান, আর ওই নাম শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ হয়ে যাচ্ছে জপ। এই জন্যে প্রার্থনা করে আপনি মানস চক্ষে চুপ করে বসে আরতিটাও কিন্তু করতে পারেন, আপনি আরতিটাও করে নিতে পারেন। তাহলে আপনার এক প্রার্থনার মধ্যে শ্রীকৃষ্ণের বক্ষ একদম বক্ষ ভেদ করে চলে যাচ্ছে আপনার প্রার্থনা, তার হৃদয় ভেদ করে চলে যাচ্ছে প্রার্থনা, তার হৃদয় স্পন্দিত হচ্ছে। এদিকে আপনি কল্পনায় আবার আরতিও করতে পারবেন। এদিকে হে কৃষ্ণ তুমি এটা করো, কৃষ্ণ এটা বলো, কৃষ্ণ এ করো, কৃষ্ণ আমার প্রার্থনাটা শোনো, এই কৃষ্ণ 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 নাম হয়ে যাচ্ছে আপনার।
বারে বারে নাম হয়ে যাচ্ছে, ওম শ্রীকৃষ্ণায় নমঃ, ওম শ্রীকৃষ্ণায় নমঃ, ওম শ্রীকৃষ্ণ। আর যদি বলেন যে না আমার নাম করতে খুব ভালো লাগে, তাহলে সেটা আর আলাদা একটা সাবজেক্ট। বসে আপনি বসলেন, একটুখানি র্যাপিড বলবেন, ওম শ্রীকৃষ্ণায় নমঃ, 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 আপনি বলে গেলেন। দেখবেন কিন্তু আলাদা ভাব আসবে। কিছুক্ষণ বলতে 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 সে আপনার মধ্যে একটা শরীরে অন্যরকম শিহরণ দেবে, আপনার ভেতরে একটা জোর আসবে। I can do everything. আমার বয়স কত? বিরাশি, বিরানব্বই, কোনো ব্যাপার না, আমি সব করতে পারি। আমি খুব উঁচু পাহাড়ে না উঠতে পারলে আমি পাহাড়ে উঠতে পারবো, আমি সিঁড়ি ভাঙা ওঠা করতে পারবো, আমি বহু দূর পর্যন্ত হাঁটতে পারবো। কারণ শ্রীকৃষ্ণ তো আপনার হাল ধরেছেন, শরীরটার বয়স তো আপনার কমিয়ে দেবেন। আপনার যদি আশি বছর বয়স হয়, তাহলে শ্রীকৃষ্ণকে একটা আরতি করলে বা একটা প্রার্থনা রোজ যদি জানান, আপনার মধ্যে জিনিসই অন্যরকম হবে। আপনার ওই বয়সেই গ্ল্যামার আসবে সুন্দর, এবং শরীরের যে সমস্ত রোগ ব্যাধিগুলো আস্তে আস্তে ছেড়ে পালাচ্ছে, ওগুলো চলে যাচ্ছে। আপনি বেশ কিছু পথ হাঁটছেন, আগে তো তুমি পারতেই না, কি কোন ডাক্তারকে দেখাচ্ছ, আপনি হাসবেন শুধু, বলতে তো পারবেন না কৃষ্ণ ডাক্তারকে দেখাচ্ছি। কারণ কেউ যদি মজা করে, টিটকারি করে শ্রীকৃষ্ণের নামে, যত পাপ অন্যায় দোষ কিন্তু আপনার হবে। আপন ভজন কথা না কহিও যথাযথা। এই জন্যে আপনি নিজে ঘরে বসে কি ভজনা করছেন, অনেকেই এরকম করেন, ঘুম ভেঙে যাওয়ার পরে মশারি যদি টাঙানো থাকে বা বিছানা যদি পাতা থাকে, মশারি টাঙানোই সবসময় ভালো, এটা আমি সকলের জন্যই বলি বা আপনাদেরও বলছি। তো সেই জন্যে সে শুয়ে আছে, ঘুম ভেঙে গেছে, চুপ করে শুয়ে আছে, কি গো এখনো ওঠোনি? হ্যাঁ এই উঠছি। আসলে সে নাম করছে, কৃষ্ণের নাম করছে, ওম শ্রীকৃষ্ণায় নমঃ, হে কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ, হ্যাঁ এরকম করছি, কিন্তু মনে মনে ধ্যান জপ সব হয়ে যাচ্ছে। এটাও কম কিছু না। আপনি একটা রসগোল্লা যেদিক থেকেই কামড় দিন না কেন, সেটা কিন্তু মিষ্টিই লাগবে। সেই জন্য কৃষ্ণের নাম চলতে চলতে, বলতে বলতে, অফিস আওয়ার, টিফিন আওয়ারে, গাড়িতে যেতে যেতে, বিছানায় শুয়ে, ছাদে পায়চারি করতে করতে, গল্প করতে করতে, যেভাবেই হোক আপনি করুন না কেন, সেটা রিটার্ন কিন্তু ওই রসগোল্লার মতো টেস্টি আসবে। আপনি যেখানেই থাকুন, তিনি দেখেন না সে কোথায় পড়ে আছে, সে কোন স্থানে পড়ে আছে, সে আমার নাম করছে, আর সে মন্দিরে বসে আছে, আমার কৃষ্ণ মন্দিরে বসে আছে, কিন্তু ভাবছে হয় ব্যবসার কথা, অফিসের কথা, নয়তো বাড়ির কথা, না হয়তো সংসারে অমুকটা লাগবে তমুকটা লাগবে। সেই জন্যে একটা প্রার্থনা তোলপাড় করে দিতে পারে, আপনাকে কৃষ্ণ লাভ পর্যন্ত করিয়ে দিতে পারে, কৃষ্ণ দর্শন পর্যন্ত করিয়ে দিতে পারে। আর শরীর স্বাস্থ্য মন তো সবসময় তরতাজা। ধন্যবাদ, নমস্কার।